আপনি এবং আপনার পরিবার এই কাজটি যদি না করেন তাহলে কিন্তু ভয়ানক বিপদে পড়তে পারেন। আমি এই ভিডিওটি কাউকে ভয় দেখাতে তৈরি করছি না, আমি এই ভিডিওটি তৈরি করছি সচেতন করতে মাত্র। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যাদের দেহে অতিরিক্ত ওজন বা যারা সুগার প্রেশারের মতন সমস্যায় ভুগছে, তারা 10 থেকে 15 মিনিটের মধ্যেই তাদের খাওয়া কমপ্লিট করে নেয়। আবারও বলছি, যাদের ওজন বেশি, যাদের সুগার বেশি, তারা দেখবেন 10 থেকে 15 মিনিটের মধ্যেই তাদের খাওয়া কমপ্লিট করে নেয়। এবং অনেকেই আছে যারা 10-15 মিনিটের মধ্যে খাওয়া কমপ্লিট করে নিয়েও সুস্থ আছে, তারাও সাবধান। এর পিছনে আমি বৈজ্ঞানিক কারণগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। বিখ্যাত পুষ্টিবিদ
পল ম্যাককেন্নার এই বইটি সত্যই খুব কার্যকরী। এটি আপনাকে খাবারের সাথে আপনার সম্পর্ক পরিবর্তন করতে এবং সহজে ওজন কমাতে সাহায্য করে।
তার কথা মেনে আমিও উপকৃত হয়েছি এবং আমার মতন লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে। তো সেই বিপদগুলো কি? একটু আগেই বললাম, আমাদের সুগার, প্রেশার, ট্রাইগ্লিসারাইডের মতন ভয়ানক সমস্যায় কিন্তু আমাদের পড়তে হয় শুধুমাত্র আমাদের কয়েকটি ব্যাড হ্যাবিটের জন্য। ছোটবেলা থেকে আমাদের এই শিক্ষাই দেওয়া হয়, খেতে বসলে তাড়াতাড়ি খেয়ে নাও, যে তাড়াতাড়ি খাবে সে মনে হয় একটা প্রাইজ বা এমন কিছু পেয়ে যাবে। তাড়াতাড়ি খাওয়াটা আমাদের কাছে খুব ভালো কাজ বলেই আমরা জানি, কিন্তু না, তাড়াতাড়ি খাওয়া মানে ভয়ঙ্কর বিপদের একটা কাজ। সেটা হয়তো একদিনে দেখা দেয় না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন আমরা তাড়াতাড়ি খাই, আমাদের শরীরকে কঠিন থেকে কঠিনতর জ্বালা বা যন্ত্রণা দেই। তাড়াতাড়ি খেলে কি হয় তার বৈজ্ঞানিক কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমরা কোনো খাবার ভালো করে না চিবিয়ে শরীরের মধ্যে প্রবেশ করাই, তখন সেই খাবারটা হজম হতে আমাদের শরীরকে বেশি কষ্ট করতে হয়। সোজা ভাষায় আমি আপনাদের সামনে তুলে ধরছি, আমরা যখন কোনো খাবার ভালো করে চিবিয়ে না খাই, তখন সেই খাবারটি আমাদের শরীরে হজম হতে বা ডাইজেস্ট হতে অনেক বেশি সময় লাগে এবং শরীরকে অনেক বেশি কষ্ট করতে হয়। ফলে ওই হজম করতে গিয়ে শরীর কিন্তু অন্য কোনো কাজ, অর্থাৎ শরীর আমাদেরকে রিকভারি করতে পারে না। যেমন দেখবেন আমাদের বাইরে হাতে কোথাও কেটে গেলে শরীর কিন্তু অটোমেটিক ওই কাটা হাতটিকে ঠিক করে দেয়। আবার অটোমেটিক দেখবেন আমাদের জ্বর সেরে যায়, অটোমেটিক দেখবেন আমাদের ছোটখাটো প্রবলেম হলেও ঠিক হয়ে যায়। তো শরীরের ভিতরেও আমাদের কিন্তু এই ঘটনা সব সময় ঘটতে থাকে। আমাদের শরীরে যে টক্সিন তৈরি হয় বা খারাপ বিষয়গুলো আছে, সেগুলো কিন্তু আমাদের শরীর অটোমেটিক ভাবে আমাদের শরীর থেকে সরিয়ে দেয় বা নষ্ট করে দেয়। কিন্তু আমাদের শরীরকে যদি আমরা সেই সময়টুকু না দেই, আমাদের শরীরকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে সেই সময় না দেই, তাহলে শরীর কি দিনের পর দিন এগুলো করতে পারে? একদমই না। শরীর এগুলো করতে পারে না। অর্থাৎ শরীরকে আপনাকে সময় দিতে হবে। অর্থাৎ শরীরকে সবসময় হজম প্রক্রিয়ায় ব্যস্ত রাখলে হবে না। আমরা যখন কোনো খাবার খাই, সেটা যদি ভালো করে চিবিয়ে খাই, তাহলে সেই খাবারটি আমাদের শরীরে গিয়ে অতি দ্রুত এবং ভালো করে হজম হবে এবং আমাদের শরীর সেই খাবার থেকে ভালো করে নিউট্রিশন গুলো গ্রহণ করতে পারবে। ফলে আমাদের একদিকে বেশি বেশি খাবার খাওয়াও বন্ধ হবে, অন্যদিকে আমাদের পর্যাপ্ত পরিমাণ পুষ্টিও কিন্তু সেই খাবার থেকে সংগ্রহ করতে পারবে। এইভাবে যদি আপনি ভালো করে কোনো খাবার চিবিয়ে খান, তাহলে আরেকটা মজার বিষয় দেখবেন, আপনি 20 থেকে 25 মিনিট পর আপনার একটি ঢেকুর আসবে এবং আপনি ফিল করবেন আপনার পেটটি ভরে গেছে। কারণ 20 থেকে 25 মিনিট পর আমাদের ব্রেনে একটা সিগন্যাল যায় যে আমাদের পেট ভরে গেছে। এবার আপনি তখন খাওয়া বন্ধ করে দিলেন। আপনি দেখবেন আপনি যতগুলো খাবার খেতেন সেই খাবারের পরিমাণ আপনার কমে গেছে, প্রায় অর্ধেকেরও কম হয়ে গেছে, কিন্তু আপনার পেটও ভরে গেছে, আপনি আগের থেকে বেশি এনার্জিও পাচ্ছেন। আপনি যখন ভালো করে খাবার চিবিয়ে খাবেন, তখন অবশ্যই সেই খাবারটা যতক্ষণ পর্যন্ত না লিকুইড বা তরল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি চিবিয়ে খেতে থাকবেন। আমি একটি পদ্ধতি বের করেছি, তার নাম হচ্ছে 36 বার চিবিয়ে খাওয়ার পদ্ধতি। অর্থাৎ আপনি যদি খাবার 36 বার চিবিয়ে খান, তাহলে আপনার খাবার লিকুইড বা তরল হয়ে যাবে। এইভাবে যখন আপনি খাবার খাবেন, তখন আপনার পেট ভরতে দেখবেন 20-25 মিনিট, কারো কারো 30 মিনিট, কারো কারো 40 মিনিটও টাইম লাগতে পারে। আপনি যত বেশি সময় ধরে চিবিয়ে খাবেন এবং যতক্ষণ খাবেন, ধরুন আপনি 30 মিনিট খেলেন বা 40 মিনিট খেলেন, আপনি দেখবেন তত বেশি সময় ধরে আপনার আর খিদেই লাগছে না।
এটা বাস্তব, আমার জীবনে প্রত্যেক দিন এরকম হয়। এবং আপনি দেখবেন কিভাবে আপনি অল্প খেয়েও কতটা এনার্জেটিক ফিল করেন। আপনার ওজন কমবে দ্রুত, সঙ্গে আপনার যদি শরীরে সুগার, প্রেশার এবং ট্রাইগ্লিসারাইড সহ বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণার মতন সমস্যা থেকে থাকে, আস্তে আস্তে আপনার জীবন থেকে সেগুলো দূরে সরে যাবে। আপনি সুস্থ হয়ে উঠবেন। আপনার অনেক ধরনের সমস্যা, স্ট্রেস, মানসিক যন্ত্রণা, দুর্বলতা, আস্তে আস্তে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে যেতে পারে আপনি যদি ভালো করে খাবার চিবিয়ে খান। এতটাই উপকারী এই ভালো করে চিবিয়ে খাওয়া। কিন্তু এই ভালো করে খাবার চিবিয়ে খেতে গেলে কতগুলো নিয়মকে ফলো করতে হয়, তো তার জন্য আমি একটা সেপারেট বা আলাদা করে ভিডিও বানিয়েছি, যেটা আমার আই বাটনে আছে। ভিডিওটি হলো সহজে ওজন কমান ঘরে বসে। এই ভিডিওটি গিয়ে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ওই নিয়মগুলো অবশ্যই মন দিয়ে ফলো করুন, তাহলে দেখবেন আপনি জীবনে অনেক উপকৃত হয়েছে। আপনার এবং আপনার পরিবারকেও আপনি সুরক্ষিত রাখতে পারবেন শুধুমাত্র ভালো করে চিবিয়ে খেয়ে বা 36 বার নিয়ম ফলো করে। তো এই 36 বার নিয়ম আপনি ফলো করুন, আপনার অতিরিক্ত খাওয়াও যেরকম কমে যাবে, বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবারও দেখবেন আস্তে আস্তে খেতে ইচ্ছে করছে না। এই পদ্ধতিগুলো মানুন, আপনি এবং আপনার পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।